রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল আহকাফ, হাওয়ামিম বা হামিম ধারাবাহিকের সর্বশেষ সূরা। আমরা মোটামুটিভাবে নিরুপায়, নিরুপায় এই অর্থে যে আমরা এত যে ক্রস রেফারেন্সে যাচ্ছি, উপায় নেই কোনো, এই জন্য যে আমরা সামনে আমাদেরও যেমন মনে পড়ে, আমরাও চাই যারা নতুন নতুন কিতাব পড়বেন তারাও যেন এই রেফারেন্সগুলো নিজেরা বারবার ঘুরে ফিরে দেখে। কারণ এই কোরআন কীরকম, যেমন এটা একেবারে মাসানি, তাই না, একেবারে বারবার পাঠযোগ্য, বারবার এর মধ্যে রিপিট করা হয়েছে কথাটা, মানে সব কথা। তো কখন কোথায় কীভাবে সব কথাই তো আর আমরা শিখিনি এখনও, আমরা যতটুকু যা শিখছি আপনাদের সামনে শুধু সিস্টেমটা বা পদ্ধতিটা সামনে রাখছি। হামিম তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম, আবার সেই একই কথা, অবতীর্ণ অবতারণ এই কিতাবের আল্লাহ থেকে, সর্বশক্তিমান সকল জ্ঞানে জ্ঞানী। মা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা, সৃষ্টি করিনি আমরা ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী, ওয়ামা বাইনাহুমা, আর যা কিছু এ দুয়ের মধ্যে, ইল্লা বিল হক, সে একই কথা, বরং করেছি একটি বিশেষ কারণে, ওয়া আজালিন মুসাম্মা, এবং নির্দিষ্ট সময়ের জন্য, একটি নির্ধারিত সময়ের জন্য। ওয়াল্লাযিনা কাফারু আম্মা উনযিরু মুরিদুন, আর যারা এটা বিশ্বাস করবে না, যারা এটা অগ্রাহ্য করবে, কাফারু করে করছে, আম্মা উনযিরু, যা দিয়েই তুমি তাদেরকে সাবধান করো না কেন, মুরিদুন, মুখ ফিরিয়ে নেবে। কুল আর আইতুম, বলবে তোমরা কি ভেবে দেখেছো, মা তাদউনা মিন দুনিল্লাহ, যাদেরকে ডাকো তোমরা আল্লাহ ছাড়াও, আরুনি, একটু দেখাও আমাকে, মা দা খালাকু মিনাল আরদে, কি তারা সৃষ্টি করেছে এই মাটি থেকে বা এই পৃথিবীতে, আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত, যাদেরকে তোমরা আল্লাহর অংশীদার বলে মানো, তাদের কি কোনো অংশীদারিত্ব রয়েছে ওই আকাশমণ্ডলীতে? ইতুনি বি কিতাবিন, এনে দেখাও বা নিয়ে এসো আমার কাছে কোনো কিতাব, মিন কাবলি হাদা, এই কিতাবের আগের, আও আসারাতিন, এবং সেই ইতিহাস, মিন ইলমিন, এই আসারাতিন মিন ইলমিন, এইটা গুরুজনরা যেভাবে বলতেন তাদের কাছে, তাদের মুখে শুনেছি এবং আমরাও এটা নিয়ে ভেবেছি এবং আপনাদের সামনেও রাখছি। অর্থাৎ মানে জ্ঞান সম্পন্ন বা জ্ঞান ভিত্তিক কোনো ইতিহাস, অর্থাৎ যেটা কারো বেলায় মানে বিতর্কের সকল বিতর্কের ঊর্ধ্বের ইতিহাস। ইন কুনতুম সাদিকিন, আবার কথাটা নিন যে আর আইতুম, তুমি কি বলবে, মা তাদউনা মিন দুনিল্লাহ, যাদেরকে ডাকো তোমরা আল্লাহ ছাড়াও, আরুনি মা দা খালাকু, আমাদের এই যুগে এসে আমরা হয়তো সরাসরি মূর্তি পূজা করি না, কিন্তু আমাদের বাবা পীর অমুক তমুক এটা সেটা আমির, মানে অনেক অনেক কিছুই আছে ঠিক আল্লাহর জায়গায় আমরা বসিয়ে রেখেছি মান্যতার দিক থেকে।
আবার এখানে বলা হচ্ছে ইতুনি বি কিতাবিন মিন ক্বাবলি হাদা, এই কিতাবের আগে কোনো কিতাব যদি থেকে থাকে এনে দেখাও আমাকে, আও আসারাতিন মিন ইলমিন, অথবা জ্ঞানভিত্তিক কোনো ইতিহাস, ইন কুনতুম সাদিকিন, যদি সত্যবাদী হয়ে থাকো তোমরা। ওয়ামান আদাল্লু মিন মান, আর কে ভ্রষ্টতর হবে তার চাইতে, ইয়াদউ মিন দুনিল্লাহ, ডাকে আল্লাহ ছাড়াও, মান, এমন সব অস্তিত্বকে, লা ইয়াস্তাজিবু লাহু, হ্যাঁ সাড়া দেবে না, উত্তর দেবে না তাকে, ইলা ইয়াউমিল কিয়ামা, কেয়ামতের দিন পর্যন্ত ডাকলেও তার কোনো কথার উত্তর দেবে না। ওয়াহুম আন দুআইহিম গাফিলুন, কি করে উত্তর দেবে, তারা যে ডাকে তাদেরকে সে কথাই তো তারা অবগত নয়। তাহলে আসলো এখানে মূর্তি, আমরা ফেরেশতাদের মূর্তি বানিয়ে তাদের পূজা করি। লাত মানাত উজ্জা, এটা মাক্কি সূরা এবং মক্কার প্রেক্ষিতের বর্ণনা দেওয়া হচ্ছে। ওয়াইদা হুশিরান নাস, এবং যখন একত্রিত করা হবে মানুষকে, কানু লাহুম আদান। আবার এখানে এই যে আমরা এখন যে সমস্ত মনে করুন মানে যে সমস্ত বড় বড় পীরদের, বড় পীর ভারতে একজন শুয়ে আছেন, বাগদাদে একজন শুয়ে আছেন, এনাদেরকে যেভাবে আমরা মানি, ওয়াইদা হুশিরান নাসু কানু লাহুম আদান, যেদিন জমায়েত করা হবে সর্বকালের সকল মানুষকে, তারা হবে তাদের শত্রু। ওয়া কানু ইবাদাতিহিম কাফিরিন, এবং তাদের জন্য যে ইবাদত তারা করত, তাদেরকে উদ্দেশ্য করে যে সমস্ত প্রার্থনা, দোয়া এবং যে সমস্ত নিবেদন তারা করত, সব কিছুকে তারা অস্বীকার করবে। ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন, অথচ যখন হ্যাঁ আবৃত্তি অনুশীলন করা হয় তাদের সামনে আমাদের বাণী ও বার্তার স্পষ্ট সব, ক্বালা আল্লাযীনা কাফারু লিল হক, তখন বলে যারা প্রত্যাখ্যান করে সত্যকে, লাম্মা জাআহুম, যখন তাদেরও বুঝে আসে তা, হাদা সেহরুম মুবিন, তার কারণ এই কোরআনের বাণী বা আল্লাহর কথা যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের প্রতিটি অস্তিত্বকে, অতএব তিনি আমাদেরকে মানুষ হওয়ার জন্য আমাদেরকে আসফালা সাফিলিন পশু জগতে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠ্য দিয়েছেন যে এই পাঠ্য অবলম্বন করো এবং নিজে নিজেকে মানুষ করে গড়ে তোলো, তারপর আমার সামনে আসো। এই কেয়ামতের দিন বা সেই আসা বা সেই মহাসময়। তাহলে এখানে যে দৃশ্যপট, আপনারা ঠিক এই দৃষ্টিকোণ থেকে কোরআনকে পড়ে দেখবেন যে ব্যাপারটা কতটা স্পষ্ট। তো এখন যখন আমাদের বার্তাবাহক যিনি রসুল যিনি থাকেন, যখন তার সামনে আয়াত একেবারে অনুশীলন করে দেখানো হয়, বলা হয়, যা সবই স্পষ্ট। ক্বালা আল্লাযীনা কাফারু লিল হাক্কে, এরপরে লাম্মা জাআহুম, যখন তা তাদের কা তাদের বুঝেও আসে, হাদা সিহরুম মুবিন, এইটা একটা স্পষ্ট সুস্পষ্ট বা দৃশ্যমান প্রতারণা, অর্থাৎ তোমার কথায় আমাকে টানে বটে, কিন্তু এর কোনো বাস্তবতা নেই। ঠিক যেমন এখন এখন বহু লোককে আমি এমন ভালো জ্ঞান বুঝওয়ালা মানুষকে আমি কোরআন পড়ে শুনিয়ে দেখেছি, তিনি শুনে টুনে বলেছেন হ্যাঁ কথাগুলো সত্যি, কিন্তু কথাগুলো এখন এর উপযোগিতা কোথায় একালে এই সময়। তো এখানে রীতিমতো আশ্চর্য হয়ে যেতে হয় যে আল্লাহর কথা এমন কোনো সময় বা কাল যিনি সৃষ্টি করেছেন, সময়ও সৃষ্টি করেছেন তিনি, কালও সৃষ্টি করেছেন তিনি।
তাহলে কোনো কালের জন্য অনুপযোগী এই কোরআন, এটা তো হতেই পারে না। এখন আমি তো দেখতে পাই না, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো দিন, যে কোনো সময় এটাকে মানা যেতে পারে, এবং এই মানলেই তখন দেখা যায় এর বাস্তবতা তার কাছে কতটা স্পষ্ট, আল্লাহ আন্নালে নয়। এই জন্য বলেছেন যারা বিশ্বাস করে, যারা নিশ্চিত বিশ্বাস করে তাদের জন্য এই কিতাব। তা সে কি বলবে? হ্যাঁ, সেহরুম মুবিন, এটা দৃশ্যমান একটা জাদু বা প্রতারণা। আমি ইয়াকুলুন ইফতারাহু, নাকি তারা বলে যে ওই এটা বানিয়ে বানিয়ে বলে। কুল ইন ইফতারাইতুহু, তুমি কি বলবে যদি আমি এটা রচনা করে থাকি, আমি রচনা করে থাকি এটাকে, ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইয়ান, তাহলে তোমরা এমন কোনো ক্ষমতা রাখো না আমাকে রক্ষা করার আল্লাহর মোকাবেলায় সামান্য। হুয়া আলামু, তিনি সবচাইতে বেশি জানেন, বিমা তুফিদুনা ফিহে, কিসের মধ্যে তোমরা ডুবে আছো বা বানিয়ে বলছো তোমরা। কাফা বিহি শাহিদান বাইনি ওয়া বাইনাকুম, যথেষ্ট তিনি একজন সাক্ষীদাতা বা একজন সাক্ষী আমার মধ্যে আর তোমাদের মধ্যে। ওয়াহুয়াল গাফুরুর রাহিম, এবং তিনি পরম অত্যন্ত ক্ষমাপরায়ণ, পরম করুণাময়। কুল মা কুনতু বিদআম মিনার রসুল, আমি নই এমন কোনো অভিনব বা আজব কোনো বা নতুন কোনো বার্তাবাহক। ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি এটাও জানি না যে কি করা হবে আমাকে নিয়ে বা আমার সাথে, আর কি করা হবে তোমাদের সাথে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, মেনে চলি না আমি আর কিছুই যা ওহী করা হয় আমার কাছে। ওয়ামা আনা ইল্লা নাযীরুম মুবিন। তাহলে রসুলের যদি এই কথা হয়, এটা যদি কুল এর আদেশ হয় আল্লাহর রসুলকে বলার, বলতে বলার যে তুমি বলো ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। আর আমাদেরকে আল্লাহ সূরা আরাফে বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তাহলে আমাদেরকে এখন কিভাবে আমরা নেব এই ব্যাপার? কুল মা কুনতুম বিদআম মিনার রসুল ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়ামা আনা ইল্লা নাযীরুম মুবিন, এবং নই আমি আর কিছুই দৃশ্যমান একজন সাবধানকারী। কুল আর আইতুম, ভেবে দেখেছো কি তোমরা, ইন কানা মিন ইনদিল্লাহ, আপনাদেরকেও বলছি, আমরাও ভাবি, আমরাও ভাবছি, যারা আমাদের ভাই ব্রাদার এখানে আছেন উপস্থিত সকলকে, এবং সকলকেই আমরা নিবেদন করছি একটু ভেবে দেখো, ভেবে দেখেছো কি ইন কানা মিন ইনদিল্লাহ, যদি হয়ে থাকে এই কিতাব আল্লাহর কাছ থেকে, ওয়া কাফারতুম বিহি, আর প্রত্যাখ্যান করলে তোমরা একে, ওয়া শাহিদা শাহিদুম মিন বানি ইসরাইল, যেখানে সাক্ষী দিচ্ছে একজন সাক্ষীদাতা ইসরাইল বংশধরদের মধ্যে থেকেও, মিসলিহি, তাদের কাছেও এরকম একখানা কিতাব আছে, ফা আমানা, এবং সে বিশ্বাস এনেছে, ওয়াস্তাকবারতুম, তার মোকাবেলায় তোমরা তোমাদের বড়ত্ব দেখালে, ইন্নাল্লাহ লা ইয়াহদি আল কওমাজ যালিমিন, এইভাবে যারা সর্বনাশ করে নিজেদের আল্লাহ তাদেরকে পরিচালিত করেন না। ওয়াকালা আল্লাযীনা কাফারু, তবুও বলে যারা অগ্রাহ্য করে বা প্রত্যাখ্যান করেছে, লিল্লাযীনা আমানু, যারা বিশ্বাস এনেছে, লাউ কানা খাইরান, যদি এটা কোনো সম্পদ হতো, অর্থাৎ এটা কোনো ভালো কিছু হতো, মা সাবাকুনা ইলাইহে, তাহলে আমাদেরকে ছাড়িয়ে গিয়ে এটা তাদের দিকে যেতে পারতো না, তার দিকে যেতে পারতো না, আমাদেরকে ছাড়িয়ে গিয়ে, অতিক্রম করে গিয়ে। কারণ আমরা ধনাঢ্য, আমরা মানের সম্মানে সব, আমাদেরই তো সব। ওয়াইদ লাম ইয়াহতাদু বিহি, এইটা আল্লাহ বলে দিচ্ছেন, আমাদেরকে শেখাচ্ছেন তিনি। দেখো, আদৌ যখন এখান থেকে কোনো পরিচালনা তারা পায়নি, কারা? ওয়াকাল আল্লাযিনা কাফারু লিল্লাযিনা আমানু, বলে তারা যারা অগ্রাহ্য করেছে, অস্বীকার করেছে তাদেরকে যারা বিশ্বাস এনেছে, লাউ কানা খায়রান, যদি সত্যি সত্যি এটা ভালো কিছু হতো, মা সাবাকুনা ইলাইহি, তাহলে তার দিকে আমাদেরকে ছাড়িয়ে যাওয়ার তো কোনো কারণ নেই, পারতে না। ওয়াইদলাম ইয়াহতাদু, যেহেতু তারা পরিচালিত হতে পারেনি, বিহি, এটা দিয়ে, ফাসায়াকুলুন হাদা ইফকুন কাদিম, এই কারণেই তারা বলে যে এটা এক প্রাচীন বা পুরনো কালের কথাবার্তা, কাজ কেচ্ছা কাহিনী। ওয়ামিন কাবলিহি কিতাব মুসা ইমামান ওয়া রাহমাতান, অথচ মানে যাকে ইংরেজিতে বলে না জাস্ট বিফোর that, অথচ অব্যবহিত পূর্বে মুসার কিতাব ইমামান ওয়া রাহমাতান, এরাও এটাও জানে এরা যে মুসার কিতাব মানুষকে পরিচালিত করত এবং আল্লাহর করুণার সাথে সংযোগ করত, এটা এই মক্কার লোকেরাও জানে, মদিনায় মুসার কিতাবের চর্চা হয়। ওয়াহাদা কিতাবুন, আর এই যে কিতাব, মুসাদ্দিকুন লিসানান আরবিয়ান, একেবারে সত্যায়নকারী, লিসানান আরবিয়ান আরবি ভাষায়, লিয়ুনযিরা আল্লাযিনা যালামু, তাদেরকে সাবধান করতে যারা সর্বনাশ করছে নিজেদের, ওয়া বুশরা লিল মুহসিনিন, এবং সুসংবাদ তাদের জন্য যারা কর্তব্যপরায়ণ এই কিতাব অনুযায়ী। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, কারা এই মুহসিনিন? এখানে বলে দেওয়া হচ্ছে নিঃসন্দেহে তারা যারা বলল সৃষ্টিকর্তা প্রতিপালক আমাদের আল্লাহ, সুম্মা ইস্তাকামু, তারপর অবিচল দাঁড়িয়ে গেল, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই তাদের ক্ষেত্রে, আর না তারা কোনো তা তারা কোনো দুরবস্থার মধ্যে পড়বে। উলাইকা আসহাবুল জান্নাহ, এরাই অধিবাসী সুন্দর বনভূমির, খালিদিনা ফিহা, থাকবে অনন্তকাল সেখানেই, জাযাআম বিমা কানু ইয়ামালুন, বিনিময়ে তারই যা তারা করত। ওয়াসাইনাল ইনসান, কার্যত আমরা উপদেশ দিয়েছিলাম মানুষকে, বেওয়ালিদাইহি, তার পিতামাতা সম্পর্কে, এহসানান, সদয় আচরণ করবে বা সম্মানজনক আচরণ করবে। ফামা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহান, বহন করেছে তার মা, বহন করেছে তার মা তার পেটে অনেক ব্যথা সহ্য করে এবং দুধ পান করিয়েছে তাকে অনেক কষ্ট সহ্য করে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, তার গর্ভে ধারণ এবং তার দুধ ছাড়ানো, সালাসুনা শাহরান, অর্থাৎ দশ মাস পেটের মধ্যে এবং বাকি আড়াই বছর দুধ পান, বা তিরিশ মাস একেবারে। তাহলে তিরিশ মাসের হিসাব এখানে দেওয়া হলো। হাত্তা ইদা বালাগা আশুদ্দাহু, এই মায়ের পেটে থাকা শিশুটি বড় হয়ে যখন সে তার আশুদ্দাহু, তার যৌবনে পৌঁছালো বা তার শক্তিশালী অবস্থায় পৌঁছালো, ওয়া বালাগা আরবাইনা সানাতান, এইটা আবার আরেকটা এখানে চমক চমকে দেওয়ার মতো কথা, অর্থাৎ পৌঁছালো সে চল্লিশ বছর বয়সে, চল্লিশ বছরে। ওয়া বালাগা আরবাইনা সানাতান, এবং সে পৌঁছালো চল্লিশ বছরে।
এখন আমরা যদি হিউম্যান বায়োলজি বা বায়োলজি আমরা পড়ি, তাহলে দেখা যায় যে মানুষ তার পূর্ণতায় পৌঁছায় চল্লিশ বছরে। তার ভিতরে যে মেধা, যোগ্যতা, তার শক্তি, সামর্থ্য সব কিছু পূর্ণতায় পৌঁছায় যখন তার বয়স চল্লিশ বছর। ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা, এই ব্যাপারটা আমরা খুব লক্ষ্য করব। সে তখন বলে, প্রভু আমাকে তুমি নিয়ন্ত্রণে রাখো, এক, আমাকে তুমি সেই তৌফিক দাও, আমাকে তুমি সেই যোগ্যতা দাও, আন আশকুরা নি'মাতাকা। এবং এটাই এই কোরআন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আমরা যেমন বলি যে কৃতজ্ঞতা সব, যত যত কৃতজ্ঞতার প্রকাশ সব আল্লাহর জন্য, সৃষ্টি জগতের মালিক প্রতিপালক যিনি। এখন আল্লাহর প্রশংসা কিভাবে কি দিয়ে করবো আমরা, সেই প্রশংসা করার যোগ্যতা কোথায় আমাদের? আমরা পারি কৃতজ্ঞতা প্রকাশ করতে। তাহলে রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা, তাহলে এই বিষয়টা, এই প্রার্থনাটা অন্তর্নিহিত কারণ আমরা দেখব। প্রভু মানে এটা সুলাইমানেরও প্রার্থনা ছিল, প্রভু আমাকে সেই সামর্থ্য দাও যেন আমি কৃতজ্ঞতা স্বীকার করতে পারি তোমার অনুগ্রহে, তোমার করুণার, আল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, যে করুণা তুমি করেছো আমার প্রতি এবং করেছো আমার পিতামাতার প্রতি। ওয়া আন আমালা সলিহান, এই জায়গাটায় আমি কারোর সাথে বিতর্ক তৈরি না করে আমি নিবেদনের সঙ্গে একটা তর্জমা আমি রাখছি আপনাদের সামনে বাংলায়, এবং আমি যেন করতে পারি এমন একটি কাজ, তরদাহু, তোমাকে সন্তুষ্ট করে দেয় সেটা। ও আসলিহ লি ফি যুররিয়াতি, আর এই সংশোধন সংস্কারের ধারা তুমি রাখবে আমার জন্য, আমার সন্তানদের মধ্যেও। অর্থাৎ আমি বুঝতে পারছি যে তুমি আমাকে সংশোধন সংস্কার করে নিচ্ছ, এবং এই সংশোধনের ধারা অব্যাহত রাখবে তুমি আমার সন্তানদের মধ্যেও। ইন্নী তুবতু ইলাইকা, কার মধ্যে আমাদের এটা আছে, আমরা কারা সচেতন এই ব্যাপারে, আমি ফিরেছি তোমার দিকে। ওয়াইন্নী মিনাল মুসলিমিন, এবং আমি তোমাকে জানাচ্ছি যে আমি তাদেরই একজন যারা তোমার প্রতি সম্পূর্ণ সমর্পিত। উলাইকা আল্লাযীনা নাতাকাব্বালু আনহুম, এইরকম যারা, খেয়াল করি আমরা, এইরকম যারা আমরা গ্রহণ করব তাদের থেকে আহসানা মা আমিলু, যা তারা করেছে তার সর্বোত্তম কাজগুলো, আহসানা যা তারা করেছে। ওয়া নাতাজাওয়াজু আন সাইয়্যাতিহিম, এবং আমরা দূর করে দেব, আমরা সরিয়ে দেব, হ্যাঁ, তাদের আন, তাদেরকে মুক্ত করে দেব, তাদেরকে আন সাইয়্যাতিহিম, যে সমস্ত অপকর্ম তাদের আছে, ফি আসহাবিল জান্নাহ, আমরা দিয়ে দেবো তাদেরকে, গণ্য করব তাদেরকে সুন্দর বনভূমির অধিবাসী হিসেবে। ওয়াদা সিদক, এই ওয়াদা আমাদের সত্য, আল্লাযী কানু ইউয়াদুন, হ্যাঁ, যাদের তাদেরকে যেই ওয়াদা করা হয়েছে। ওয়াল্লাযীনা ওয়াল্লাযী ক্বালু ওয়াল্লাযী ক্বালা লিওয়ালিদাইহি, আর যে বলল তার পিতাকে, উফফিন লাকুমা, জ্বালিও না তোমার, বিরক্তিকর তোমাদের দুজনের প্রতি, আতাইদানিনি, ডাকছো তোমরা আমাকে, আন উখরাজা ওয়া কাদ খালাতিল কুরুন মিন ক্বাবলি, যে আমি আবার নতুন করে বের করা হব, যেখানে চলে গেছে জাতির পর কত জাতি এর আগে, আমার আগে। ওয়াহুমা ইয়াস্তাগিসান, কিন্তু তারপরেও পিতামাতার ডাকে চিৎকার করে তাদেরকে আল্লাহর কাছে প্রার্থনা করে, ইয়াস্তাগিসান আল্লাহ ওয়াইলাকা আমিন, আল্লাহর দোহাই দিয়ে বলে ধ্বংস হয়ে যাবে, বিশ্বাস আন বা বিশ্বাস আনো। ইন্না ওয়াদ আল্লাহ হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ফায়াকুলু, সে তখন বলে, মা হাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন, নয় এটা কিছুই আগের কালের কিচ্ছা কাহিনী। উলাইকা আল্লাযিনা হাক্কা আলাইহিমুল কাউল, এইরকম যারা তাদের উপরে বাস্তবায়িত বাস্তবায়িত হবে, কার্যকর হবে সেই কথা, ফি উমামিন, সেই লোকদের মধ্যে বা সেই সব জাতিগুলোর মধ্যে কার্যকর হয়েছিল। কাদ খালাত মিন কাবলিহিম, অতিক্রান্ত হয়ে গেছে বা আগে চলে গেছে তাদের আগে, মানে মানে অতিক্রান্ত হয়েছে তাদের আগে, মিনাল জিন্নে ওয়াল ইনস, জিনদের মধ্যে এবং মানুষদের মধ্যে। ইন্নাহুম কানু খাসিরিন, এরাই হলো সব হারিয়ে সর্বহারা। বলে কুল্লিন দারাজাতুন, এবং আছে প্রত্যেকের জন্যই একটা মর্যাদার অবস্থান, মিম্মা আমিলু, সে অনুযায়ী যা সে করেছে। বলে ইউয়াফিয়াহুম, এবং এটা নিশ্চিত যে বুঝিয়ে দেওয়া হবে তাদেরকে, আমালাহুম, যা করণীয় তাদের কর্ম, যত যত কর্ম তাদের, ওয়াহুম লা ইউজলামুন, সেই ক্ষেত্রে তারা কোনো বঞ্চনার শিকার হবে না। ওয়াইয়াউমা, এবং যেদিন ইউরাদু আল্লাযিনা কাফারু আলান ফিন্নার আলান্নার, এবং যেদিন উপস্থিত করা হবে তাদেরকে যারা প্রত্যাখ্যান করেছিল আগুনের সামনে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, আমরা যারা পৃথিবী পৃথিবী ভোগী মানুষ তারা একটু দেখে নেই এই দৃশ্যপট। দেখো, নিয়ে নিয়েছো তোমরা তোমাদের যত ভালো কিছু ছিল, তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, তোমাদের পৃথিবীর জীবন যাপনেই, এখানে যত ধন সম্পদ আমরা দেখি, যা দেখে আমরাও কখনো কখনো দ্বিধায় পড়ে যাই যে এদেরকে আল্লাহ ধন সম্পদ এত দিলেন কি কারণে, তাহলে সেগুলো তোমরা সবাই পৃথিবীর জীবনেই নিয়ে নিয়েছো। ওয়াস্তাম তাতুম বিহা, এবং তোমরা ভোগ করেছো তা দিয়েই। ফাল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, তাই আজ তোমাদেরকে বিনিময়ে দেওয়া হবে লাঞ্ছনা শাস্তি, বিমা কুনতুম তাস্তাকবিরুন, তারই বিনিময়ে, তারই কারণে যে তোমরা বড়ত্ব দেখাতে, ফিল আরদে, পৃথিবীতে, বেগাইরিল হক, কোনো অধিকার ছাড়া, ওয়া বিমা কুনতুম তাফসুকুন, আর যা করতে তোমরা মুখের মান্যতায় কর্মে অগ্রাহ্য। ওয়াজকুর আখা আদিন, একটু স্মরণ করাও বা একটু উল্লেখ করো ভাই আদের, ইদ কাল, অর্থাৎ হুদ আলাইহিস সালামের, ইদ আনজারা কাউমাহু হু, সে যখন সাবধান করছিল তার জাতিকে, বিল আহকাফ, আমরা একটা জায়গার নাম ধরে নিই আহকাফ বা একটা দেশের নাম, ওয়াকাদ খালাতিন নুজুরু মিন কাবলু মিন বাইনি ইয়াদাইহি, এই জায়গাটাও একটু দেখবো আমরা ভিন্ন দৃষ্টিতে, যেখানে অতিক্রান্ত হয়েছে অনেক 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 সাবধানকারী বা অনেক সতর্ককারী অর্থাৎ নবীরা, মিন বাইনি ইয়াদাইহি, তার সমকালীন সময়ে, ওয়ামিন খালফিহি, এবং তার পেছনে না, তার চলে যাওয়ার পরে না, বা ওমিন খালফিহি, এবং তার থেকে খেলাফত নিয়ে, অর্থাৎ তার সামনে, মিন বাইনি আইদিহি, তার সামনে বহু লোক তিনি যা বলতেন সে কথাই আবার রিপিটেডলি মানুষকে বলতো, এবং তার থেকে নিয়ে দূর দূরান্তে চলে গেছে বার্তা নিয়ে মানুষ।
যেমন আমি বলতে পারি যে আমি ছুটে বেরিয়েছি মানে প্রায় বাংলাদেশের অর্ধেকটা এই কোরআন নিয়ে, এই আহ্বান নিয়ে। ওয়ামিন খালফি ইল্লা আল্লাহ তাবুদু ইল্লাল্লাহ, বার্তা এই যে তোমরা গোলামি করবে না আল্লাহ ছাড়া। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আমি ভয় পাই যে এসে যাবে তোমাদের উপরে একদিন কঠিন শাস্তি, ভয়ঙ্কর শাস্তি। ক্বালু আজিতানা লিতাফিকানা, তুমি কি এসেছো আমাদেরকে ফিরিয়ে দিতে, আন আলিহাতিনা, আমাদের সেই উপাস্যদের থেকে। ফাতিনা বিমা তাইদানা তাইদুনা, তাহলে এনে দেখাও যার ভয় তুমি আমাদেরকে দেখাচ্ছ। ইল্লা তাইদুনা ইন কুনতুম মিনাস সাদিকিন, তুমি যদি আদৌ সত্যবাদীদের কেউ হয়ে থাকো। ক্বালা ইন্নামা আল ইলমু ইনদাল্লাহ, দেখো এ ব্যাপারে যা কিছু যাবতীয় অবগতি সব আল্লাহর কাছে। ওয়া উবাল্লিগুকুম মা উরসিলতুম বিহি, এখন আমি শুধু পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে তাই যা নিয়ে আমি প্রেরিত হয়েছি। ওয়ালাকিন্নি আরাকুম কওমান তাজহালুন, তবে একটা কথা তোমাদেরকে বলে দিই যে আমি দেখছি তোমাদেরকে তোমরা বোকামি করছো, এই কথাও তোমরা নিচ্ছ না। ফালাম্মা রাআউহু আরিদান, অতঃপর যখন দেখলো আসছে, মুস্তাকবিলা কাছাকাছি, আউদিয়াতিহিম তাদের উপত্যকাগুলোর, ক্বালু হাদা আরিদুন মুমতিরুনা, আর এ তো এগিয়ে আসছে আমাদেরকে ভাসিয়ে দেবে, এ তো মেঘ আমাদেরকে বর্ষণ করাবার জন্য। বল হুয়া, বরং এটা মা ইস্তাজালতুম বিহি, তোমরা দেখতে চেয়েছিলে, অগ্রাহ্য করলে অমান্য করলে কি হয় জানিয়ে তারা দিয়েছিলে তোমরা, এটা তাই। রিহুন ফিহা আযাবুন আলিম, এমন এক বাতাস, এমন এক হাওয়া যার মধ্যে রয়েছে কঠিন যন্ত্রণার শাস্তি। তুদাম্মিরু কুল্লা শাইইন, ধ্বংস করে দেবে প্রত্যেকটি জিনিস, বে আমরি রাব্বিহা, তার প্রতিপালকের আদেশে। ফাসবাহু লা ইউরা ইল্লা মাসাকিনুহুম, অতঃপর তারা পরিণত হলো এমন দেখা যায় না তাদের বসতিগুলো ছাড়া তাদেরকে। কাযালিকা নাজজি আল কওমাল মুজরিমিন, এভাবেই আমরা পুরস্কৃত করি, শাস্তি দেই আমরা তাদেরকে যারা অপরাধী। ওয়ালাকাদ মাক্কান্নাহুম ফিমা ইন মাক্কান্নাকুম ফিহে, দেখো কার্যত আমরা প্রতিষ্ঠা দিয়েছিলাম তাদের এমন কিছুর উপরে, ফিমা ইন মাক্কান্নাকুম ফিহে, আদৌ সে প্রতিষ্ঠা আমরা দেইনি বা তোমাদেরকে তার মধ্যে। ওয়াজালনা লাহুম সামআন ওয়া আবসারান, এবং করে দিয়েছিলাম তাদের জন্য বিশেষ শ্রোতা, বিশেষ শ্রুতিশক্তি বা বিশেষ শোনার ক্ষমতা এবং বিশেষ দৃষ্টি সম্পন্ন, অর্থাৎ দূরদর্শী, ওয়া আফইদাতান, এবং ভেবেচিন্তে তারা নির্ণয়ও নিতে পারত। আফইদা, তাহলে কি ছিল তাদের? শুনতে পারার ক্ষমতা, বুঝতে দেখতে পারার ক্ষমতা এবং বুঝতে পারার ক্ষমতা। ফামা আগনা, কিন্তু কোনো কাজে আসেনি, আনহুম তাদেরকে রক্ষায়, সামাউহুম তাদের সেই শোনার ক্ষমতা, শ্রবণ শক্তি, ওয়ালা আবসারুহুম আর না তাদের সেই দৃষ্টি, ওয়ালা আফইদাতুহুম আর না তাদের সেই বিবেচনা, মিন শাইইন কোনো সামান্য।
ইদ কানু ইয়াজহাদুনা বিআয়াতিল্লাহ, যখন তারা ছিল এই অবস্থায় বিরোধিতা করত আল্লাহর আয়াতের। তাহলে আল্লাহর আয়াতের বিরোধিতা যারা করে তাদের যত জ্ঞান বুদ্ধি বিবেচনা আমরা সতর্কতা দেখি, যত স্মার্ট দেখি, যত মানে বিবেচনা, যত মানে বুদ্ধি মনে হয় বুদ্ধিজীবী, কিছুই না তা। হ্যাঁ, ও হা কাবিহিম, এবং কার্যকর হবে তাদের উপরে, মা কানু বিহি ইস্তাহজিউন, সেই সব যা নিয়ে তারা উপহাস করত। ওয়ালাকাদ আহলাকনা মা হাওলা মা হাওলাকুম, এবং অবশ্যই ধ্বংস করব আমরা যা তোমাদের চারিপাশে, মিনাল কুরা, যত জনপদ আমরাই ধরো ধ্বংস করেছি। ওয়া সাররাফনাল আয়াত, এবং খুলে খুলে বললাম সেই সমস্ত বিষয়ের কথা, লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা ফিরে আসে। ফালাউলা নাসারাহুমুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহ, তখন কেন সাহায্য করল না তাদেরকে যারা বানিয়ে নিয়েছিল আল্লাহ ছাড়াও, তারা কেন সাহায্য করেনি তাদেরকে? কুরবানান আলিহাতান, তারা আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য যাদেরকে যাদেরকে মানত বলে দাবি করত। বল দল্লু আনহুম, বড় উধাও হয়ে গেছে তাদেরকে ছেড়ে। ওয়া যালিকা ইফকুহুম, এগুলো সবই তাদের মিথ্যা বানানো। ও মা কানু ইয়াফতারুন, আর যা তারা নিজেরা মনে মনে মন গড়া কথা। ওয়াইজ সারাফনা ইলাইকা নাফারান মিনাল জিন, আমি যখন ফিরিয়ে নিয়ে এলাম তোমার প্রতি, তোমার কাছে, হ্যাঁ ছোট্ট একটা দল জিনদের, ইয়াস্তামিউনাল কোরআন, খুব ভালো করে যেন শুনতে পারে কোরআন। ফালাম্মা হাদারুহু, সেখানে যখন এসে তারা উপস্থিত হলো, ক্বালু আনসিতু, একে অপরকে বলল চুপ থাকো। ফালাম্মা কুদিয়া, যখন পড়া শেষ হলো, ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনদিরিন, ফিরে চলে গেল তারা তাদের জাতির কাছে সাবধানকারী হয়ে। এইটা কিসের দৃষ্টান্ত, এইটা কিসের বর্ণনা, এই কথা কাকে বলছেন আল্লাহ? তো সূরা জিন পড়লে পরিষ্কার হয়ে যাবে। ক্বালু ইয়া কওমানা, বলল তারা, হে জাতি, ইন্না সামি'না কিতাবান, আমরা একখানি কিতাব শুনেছি, উনজিলা মিন বাদি মূসা, অবতীর্ণ করা হয়েছে মূসার পরে, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি, সত্যায়িত বা সত্যায়ন করে, সত্যায়িত তার যা কিছু তার সামনে, তার সামনে, ইয়াহদি ইলাল হক, পরিচালিত করে সত্যের দিকে, ওয়া ইলা তারিকিন মুস্তাকিম, এবং সেই পথের দিকে যেই পথ নিশ্চিত স্থির। ইয়া কওমানা, হে জাতি, আজিবু দাই আল্লাহ, সাড়া দাও তোমরা, উত্তর দাও তোমরা যে ডাকছে আল্লাহর পথে। ওয়া আমিনু বিহি, এবং বিশ্বাস আনো তোমরা তার প্রতি। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, ক্ষমা করে দেবেন তিনি তোমাদেরকে যত পাপ তোমাদের। ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম, এবং তিনি ক্ষমাকে মুক্ত করে দেবেন তোমাদেরকে সব কঠিন যন্ত্রণার শাস্তি থেকে। ওয়া মান লা ইউজিব, আর যারা সাড়া দেবে না দাই আল্লাহ, আল্লাহর আহ্বানে। এটা কি আসলে, এখানে একটু ধাঁধায় পড়ে যেতে হবে যে এই দাই আল্লাহ কে, আল্লাহর কিতাব না যে ডাকছে সে?
মানে এখানে কিতাব শুনে কিন্তু ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন, এরা গিয়েই জাতিকে বলছে যে উজি আজিবু দাই আল্লাহ। তাহলে এখানে আমরা যদি ভেবে নেই যে কোরআনই দাই আল্লাহ, আল্লাহর পথে ডাকা, তাহলে মোটেও ভুল হবে না বলে আসো মানে মনে করি যে এটা এটা দিয়েই যেহেতু আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর পথে মানুষকে ডাকতে হবে, রসুলদেরকে তাই বলেছেন, তাহলে আমাদেরকেও তাই করতে হবে। তাহলে এটা দিয়ে এটাকেই দাই আল্লাহ, এই আল্লাহর পথে আহ্বানকারী। তো ওয়ামান লা ওয়ামান লা ইউজিব দাই আল্লাহ ফালাইসা বিমুজিদিন ফিল আরদে, তাহলে কোনো অক্ষম মানে আমাদেরকে মানে কোনো ধরনের কোনো মুজিদিন ফিল আরদে ওয়ালাইসা লাহু মিন দুনিহি আউলিয়া, তাই না? তাহলে নেই তাদের কোনো অক্ষম করে দিতে পারে এই পৃথিবীতে আমাদেরকে, ওয়ালাইসা লাহু মিন দুনিহি আউলিয়া, এবং আদৌ নেই তাদের জন্য তাই তিনি ছাড়াও, অর্থাৎ আল্লাহ ছাড়াও কোনো অভিভাবক। উলাইকা ফি দলালি মুবিন, এরা রয়েছে দৃশ্যমান বিভ্রান্তিতে। আওয়ালাম ইয়ারাও, এরা কি দেখেনি আন্নাল্লাহ আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যে সৃষ্টি করেছেন আল্লাহ ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী, ওয়ালাম ইয়া ইয়া বিখালকিহিন্না, এবং তিনি ক্লান্ত হয়ে পড়েননি এদেরকে সৃষ্টি করে, বেকাদিরিন আলা, তিনি সক্ষম এ ব্যাপারেও, আন ইউহয়ি আল মাউতা, মানে এই যে বিস্ময়কর সৃষ্টিকর্ম সারা পৃথিবীর দিকে তাকিয়ে কি তারা দেখে না? এইগুলো যিনি সৃষ্টি করেছেন তিনি আবার মৃতদেরকে জীবিত করতে পারবেন, এ ব্যাপারে কোনো সন্দেহের প্রয়োজন আছে? বালা ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, শুধু তাই নয়, নিঃসন্দেহে তিনি প্রতিটি জিনিসের উপরে তার ক্ষমতা প্রয়োগে সক্ষম। ওয়া ইয়াউমা ইউরাদুল্লাযিনা কাফারু আলান নার, আর যেদিন উপস্থিত করানো হবে তাদেরকে যারা আজ প্রত্যাখ্যান করছে আগুনের সামনে, আলাইসা হাযা বিল হক, নয় কি এটা সত্য, এটা একটা বাস্তবতা? ক্বালু বালা, কি বলবে তারা? হ্যাঁ অবশ্যই। রব্বিনা, হে সৃষ্টিকর্তা প্রতিপালক আমাদের, কালা ফাযুকু, আল্লাহ বলবেন বেশ আস্বাদন করো, আল আযাব, এখন শাস্তি, বিমা কুনতুম তাকফুরুন, একেই তো তোমরা অস্বীকার করতে। ফসবির কামা সাবারা উলুল আজমি মিনার রসুল, এখন এইটাকে তো আমরা আমাদের মুরব্বীরা আমাদের গুরুজনরা এটাকে শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রাখেন, কিন্তু আমরা যদি একটু অগ্রসর হই বা আমাদের একালে নিয়ে আসি বিষয় বিষয়টা, কারণ দেড় হাজার বছর চলে গেছে, হ্যাঁ, তো এখন যেভাবে শক্তিশালী বা স্পষ্ট হয়ে কিতাব মানুষের সামনে আসছে, আর মানুষও যেমন চারিদিকে সারা পৃথিবীর জ্ঞান জ্ঞান বুদ্ধি মানে যেভাবেই হোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়ে তারাও একটা মোটামুটি সাধারণ মানুষের মধ্যেও এই স্মার্টনেস দেখেছি, বেশ দুরূহ দুরূহ কথা তারা বুঝেছেন। আমার শৈশবে যাদেরকে দেখেছি আমরা এগুলো বুঝি না, এরকম আত্মস্বীকৃত নাবুঝ মানুষ দেখেছি অনেক বা বেশিরভাগ, কিন্তু এখন বুঝি না এমন মানুষ, এমন কোনো কথা এটা বলবে এমন কোনো মানুষ আপনি এই সারা বাংলাদেশে কেন সারা পৃথিবীতে খুঁজে পাবেন না, সব বোঝে। তো ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে আবার কোরআন খুলছেন। আমি পড়তে পারছি, আমি যতটুকু বুঝতে পারছি, আপনারা শুনছেন, আপনারা শুনতে আগ্রহী হচ্ছেন, বা যারা যারাই কাছে দূরের মানুষ শুনছে এবং আগ্রহী হচ্ছে, তো এটা এটা সম্পূর্ণ আল্লাহর একটা নিদর্শন। এটা কারো কোনো যোগ্যতা বা আমি পড়ে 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 পাঠ উদ্ধার করেছি, মা আল্লাহ আল্লাহ ক্ষমা করুন আমাকে, এই ধরনের কোনো ধারণাও আমার মনে কোনো ত্রিসীমানায় আসতে পারে না।
এটা আল্লাহরই করুণা, কৌতূহল, এবং যে আল্লাহ তাআলা কোরআন পড়তে দিয়েছেন, তিনি সুযোগ দিয়েছেন, যতটুকু যা বুঝতে পারার ঝলক আপনাদের সামনে প্রকাশ হয় সেটাও আল্লাহর দান। ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রসুল, আমি মনে করি এটা আমার জন্য, আর যারা তোমরা যারা আসো তারা মনে করবে তোমাদের জন্য। আমাদের দূরের ভাই যারা আছেন তাদেরকে বলছি, আপনারাও মনে করবেন আপনাদের জন্য এই কথা, আল্লাহর আদেশ। অবিচল থাকবে তোমার অবস্থানে, যেভাবে অবিচল ছিল তারা উলুল আজমি মিনার রসুল, দৃঢ় সংকল্প, অবিচল সংকল্পের অধিকারী বার্তাবাহকদের মধ্যে। ওয়ালা তাস্তাজিল্লাহুম, আর তোমার বিরোধী যারা তাদেরকে নিয়ে তাড়াহুড়া করো না। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনা মা ইউআদুন, সেদিন হবে এইরকম তারা যেদিন দেখবে তারা যার ভয় তাদেরকে দেখানো হচ্ছে। লাম ইয়ালবাসু, আদৌ থাকেনি তারা, ইল্লা সাআতান মিনান নাহার, শুধু একটি ঘন্টা বা একটি কয়েকটা মুহূর্ত, ইল্লা সাআতান মিনান, দিনের মধ্যে দিনের একটি একটি প্রহর ছাড়া তারা আদৌ এই জীবনে থাকেনি। বালাগ, এটাই পৌঁছে দেওয়ার, এটাই পৌঁছে দেওয়া, বালাগ একেবারে এপাশেও বিরতি এপাশেও বিরাম, মানে বিরাম চিহ্ন। তো বালাগ এটাই পৌঁছে দেওয়ার। ফাহাল ইউহলাকু, এখন তুমি বিবেচনা করো যে অবিচল যাকে আদেশ করা হয়েছে, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রসুল, এবং অবিচল, সে অবিচল যাকে বলে যে মানসিকতা বা অবিচল সংকল্পের অধিকারী যে সমস্ত বার্তাবাহকরা, সেই রকম তুমিও অবিচল থাকো তোমার অবস্থানে। আর পৌঁছে দাও এই কথা, ফাহাল ইউহলাকু, এবং তুমি ভাবো ধ্বংস হবে কি ইল্লা আল কওমাল ফাসিকিন, তারা ছাড়া আর কেউ যারা মুখে মান্যতা এবং কর্মে আত্মপ্রতারণা, যেটা আমরা করি, আমরা মুখে মানি, কর্মে আমাদের নেই তার আত্মপ্রকাশ। আলহামদুলিল্লাহ, সূরা আহকাফ অর্থাৎ হামিম সিরিজের সপ্তম সূরা, যা এখানে এসে ধারাবাহিকতা শেষ হলো। আমাদের সময় এই শেষকালে একটু বেশি হয়তো লাগলো। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।